নির্বাচন চান, সেই জন্য তিনি নির্বাচনে অংশগ্রহণ করেননি। আল্লাহ তাআলা মহান। প্রথমে এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে, কিন্তু বিএনপি ঠিকই আছে, আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। পাওয়া যায়? উপরওয়ালা একজন আছেন। এই স্বৈরাচার সরকার ক্ষমতায় থাকা অবস্থায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দুই হাজার দশ সালে তার স্বামীর ভিটা, যেখানে তিনি ছোটবেলা থেকে ছেলে মেয়েদের নিয়ে থেকেছেন, সেই ভিটাতে ময়ূর রোডের বাসা থেকে এক কাপড়ে জোর করে বের করে দিয়েছেন। সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সে আমন্ত্রণ করেছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেখানে গিয়েছেন, সবার সাথে কুশল বিনিময় করেছেন। দেশে একটা শান্তি বাতাস সুবাতাস শুরু হল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পরে এসেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাসি দেখে সারা বাংলাদেশ এসেছে, এসেছে না? সংগ্রামী সাথী বন্ধুগণ, পল্টন থানা যুবদলকে বলবো, দেশ নায়ক তারেক রহমান জনগণের রাজনীতি করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের মাঝে জানেন, জনগণের সকল ক্ষমতার উৎস। তাই আপনারা জনগণের পাশে দাঁড়ান, জনগণের সাথে থাকুন, জনগণের দুঃখ দুর্দশায় আপনারা শরীক হন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনাদেরকে আমাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান দয়া করে যে পদ দিয়েছেন, এই পদ যেন সমাজের মানুষের কাছে গর্বের হয়, সম্মানের হয়, সমাজের মানুষের কাছে ভয় বা আতঙ্কের না হয়, সেদিকে খেয়াল রাখবেন। যুবদলকে বলছি, পল্টন থানা একটা খুবই শক্তিশালী সংগঠনের পল্টন থানা যুবদল। আমরা আশা করব আপনারা জনগণের পাশে থাকবেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।